এক মিনিট, শুরু করার আগে আমরা একটা আলোচনা করে নিই। এই ব্রিফিংটা তো এনেই দেবেন। হ্যাঁ, আমার হয়তো দেওয়ার দরকার নেই। হ্যাঁ, উনি দেবেন। হ্যাঁ, আমি না, আপনি দিবেন। এটা একটা ভিডিও,
কথা বলে উঠবো।
এটা একটা ভিডিও করে দেবো।
শুরু করব।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
হ্যাঁ,
এই কথা হবে না কেউ, সাউন্ড পিছনে।
বাইরে কত কথা বলে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কালীগঞ্জ উপজেলা পরিষদের মনোনয়নের উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়ন আজকে বাছাই প্রক্রিয়া ছিল। আমি বাছাইতে টিকেছি। আমার বিপক্ষে যে প্রার্থী ছিল রাকিবুজ্জামান আহমেদ, তার বিরুদ্ধে আমি একটা তথ্য গোপনের একটা অভিযোগ দায়ের করি। সেই অভিযোগটি ছিল তার মোট সম্পদ হলো বিয়াল্লিশ বিয়াল্লিশ পয়েন্ট তেইশ একর, তন্মধ্যে প্রার্থী ষোলো ষোলো পয়েন্ট পঁয়ষট্টি একর জমির বিবরণ উল্লেখ করেন। অবশিষ্ট পঁচিশ পয়েন্ট আটান্ন একর জমি যাহার মূল্য এক কোটি ছেচল্লিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, যা প্রার্থী তার দাখিলকৃত হলফনামায় উল্লেখ করেন নাই। আমি আবারও বলছি, পঁচিশ পয়েন্ট আটান্ন একর জমি যার মূল্য এক কোটি ছেচল্লিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, যা প্রার্থী দাখিলকৃত হলফনামায় উল্লেখ করেন নাই। স্বয়ং জ্ঞাতসারে তথ্য গোপন করিয়াছেন প্রার্থী, স্বয়ং জ্ঞাতসারে তথ্য গোপন করিয়াছেন। তিনি হলফনামায় এক বছরের সরকারি কলেজের প্রভাষক পদে বেতন বাবদ তিন লাখ চৌত্রিশ হাজার তিনশো চব্বিশ টাকা উত্তোলন করিয়াছেন, যা প্রার্থী তার হলফনামায় উল্লেখ করেন নাই। প্রার্থী জ্ঞাতসারে দাখিলি হলফনামায় তথ্য গোপন করিয়াছেন, যা নির্বাচন নির্বাচনী বিধিমালার দুই হাজার তেরো অবলিক সতেরো এর বিধি উপধারা তিনের ধারা মোতাবেক সুনির্দিষ্ট অপরাধ। যার ফলে প্রার্থীর দাখিলি মনোনয়নপত্র আমি বাতিলের জন্য আহ্বান অনুরোধ আবেদন করেছিলাম, কিন্তু মাননীয় রিটার্নিং কর্মকর্তা আমার এই আবেদন তিনি আমলে না নিয়ে রাকিবুজ্জামানকে বৈধ প্রার্থী হিসাবে ঘোষণা করেন। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক যে এখানে বলাই আছে, হলফনামায় বলা আছে তথ্য গোপন করলে হ্যাঁ যার পরিপত্র সাতের চার ধারা শাস্তিযোগ্য অপরাধ অপরাধ তিনি তথ্য গোপন করেছেন। আজকে যদি দুই এক একরের প্রশ্ন হতো তাহলে একটা বিষয় হতো। এখানে পঁচিশ একর জমি সে দেখায় নাই, যার এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা মূল্য, দলিল মূল্য, এটা এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা পঁচাশি হাজার দলিল মূল্য, এটা তিনি উল্লেখ করেন নাই। এ বিষয়ে আমি আপিল কর্তৃপক্ষ আছে জেলা প্রশাসক মহোদয়, আমি তার কাছে আবেদন করব এবং সুবিচার কামনা করব। পাশাপাশি আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই, পাশাপাশি আমি আপিল করব এবং আমি এটা নিয়ে দুদকে যাব। এই কারণেই যাব, এখানে নির্বাচন কমিশন যেটা যেটা দাখিল করেছে সেখানে দলিল মূল্য ধরেছে, কিন্তু দুদককে তো আমি দুদকের কাছে আমার আহ্বান থাকবে, এখানে মৌজা মূল্য কত? এখানে বিয়াল্লিশ একর বিয়াল্লিশ একর বিয়াল্লিশ পয়েন্ট তেইশ একর জমির মৌজা মূল্য হচ্ছে দুই কোটি পঁচাশি লক্ষ সাতচল্লিশ হাজার বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। সে দেখালো পনেরো লক্ষ টাকা, এখানে সে দেখালো জমির মূল্য, অর্থাৎ দুই কোটি সত্তর লক্ষ সাতচল্লিশ হাজার শূন্য বিরানব্বই পয়েন্ট পঞ্চাশ টাকা সে এখানে দেখান নাই। এখানে মূল প্রকৃত মূল্য এই এই টাকাটা এড়ায় গেছে। ওখানে যেহেতু দলিলে ওখানে বলা হয়েছে এক কোটি ছিল, আর এটা যেহেতু দুদকের বিষয়, সঠিকটা আমি সঠিক যে বিষয়টা আমি এখানে আহ্বান রাখবো, এটা আমি আমার দুদকে মামলা দেবো এবং এটা নিয়ে আমি আইনি নির্বাচনের যে আমার আবেদন আছে জেলা প্রশাসকের কাছে, সেটা আমি আমি আপিল করব তার বিরুদ্ধে, এটা তার জন্য মনোনয়ন বাতিল করা হয়। আমার অত্যন্ত কষ্ট পেয়েছি, যদি আইন অনুযায়ী, যদি নির্বাচন কমিশনের আইন অনুযায়ী যদি আইনকে ফলো করা না হয় তাহলে ভোট কিভাবে হবে? আইন তো তো যেটা আইন করে দিচ্ছে আইন। এখানে কি যারা দুর্নীতিবাজ, যারা টাকাখোর, জমিখোর হেসে তারা নির্বাচন করতে পারবে? তাহলে তাহলে চোর ডাকাত মাদক ব্যবসায়ী তারাও করতে পারবে। মাদক যারা মাদকের ব্যবসা করে, অমুক অপরাধী যারা যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, ইয়া হয়েছে, তা তাদেরকেও দিয়ে দেন, তাদেরকেও দেন। পাঁচ বছর জেল হয়েছে, সাত বছর জেল হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এখানে রিটার্নিং কর্মকর্তা বলতেছে অংশগ্রহণমূলক, না, আপনাকে তো অংশগ্রহণমূলকের কথা বলে নাই, আপনাকে আইনের কথা বলছে। আপনি আইন ফলো করবে, কে নির্বাচন আসলো না আসলো সেটা তো আপনার দিকে বিষয় নয়, আপনি তো কোনো নেতা নন। অংশগ্রহণমূলক নির্বাচন সরকার বিবেচনা দেখবে, তারপর তারপর বাইরে যারা জনগণ আছে সেখানে দেখবে। আমি তাই সন্দিহান রিটার্নিং কর্মকর্তার আচরণে আমি এটা আপিল করব এবং দুদকে যাব। এর বাইরেও আমি যে কথাটা বলতেছি, আপিল করাকালীন সময় আমি তো আর চার পাঁচ দিন সময় পাইলাম, এর মধ্যে আরও তথ্য আমি বের করতে পাবো, আরও তথ্য বের করতে আমার অনুমান আরও তিরিশ চল্লিশ একর হয়তো জমি আছে বের হবে। এটা আমি দুদককে যখন দেব তখন দুদকেই বের করবে কোথায় আছে। এই Tushbhandar sub registry office, Patgram sub registry office, ঢাকায় কোনো সাব রেজিস্ট্রি অফিস, তারাই অনুসন্ধান করবো এবং বাদী আমি হব। তাই আমি আপনাদের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি, আপনারা আমার এই বিষয়টা পুরা দেশ বেশি যেন জানে এবং আমার প্রতি যে অন্যায়টা করলো, অবিচার করলো, আমি ন্যায় বিচার পেলাম না, এই বিচারটা যেন আমি পাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, এই বিষয়টা উনি দেখবেন। এখনও তিনি যে মাননীয় প্রধানমন্ত্রী যে এমপি।